Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আজকে রাত্রে নাকি ইন্টারনেট আসবে, মানে চালু করবে, ঠিকঠাক নাকি হয়েছে ঠিকঠাক, কিন্তু ইউটিউব ফেসবুক কোনো ধরনের অন্য কিছু চালানো যাবে না, শুধু সরকারি কাজের জন্য দিতে আসছে আজকে। জানি না কবে থেকে চালু করব, কোনো কিছু থাকবে না এখনও। তারপরে কারফিউ শিথিল হইতেছে, কারফিউ কালকে সকাল মানে দশটার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ থাকবে না, আবার পাঁচটার পরে। আর এদিকে প্রাপ্তির আসছে জ্বর, পরীক্ষা টরীক্ষা নাই, পড়ালেখাও নাই। কালকে এই যে আদ্রিতে বিস্কিট নিয়ে আসছে, আর এদিকে প্রাপ্তি জ্বরের ঠেলা ঘুম সকাল থেকে না খায়, ওইটা তো স্নান করছে, স্নান করে আবার ঘুমাই গেছে।
এই যে আদ্রিত বাইরে গেছিল, তারপর বাইরে থেকে এটা আমি ফার্স্ট টাইম দেখছি এমন চরকি।
ইন্ডিয়া ভিসা দেওয়া বন্ধ, ইন্ডিয়া বন্ধ করে তার আগে এটা খুলে ললিপপটা।
আরে বাম হাতে ঘুরাইতে পারি না, আইত ঘুরে দেখা তো। ও আচ্ছা, এটার ভিতরে ললিপপও থাকে। খোল, এটাও খোল।
ও
সরি সরি, নিচেই ফালাই দিছি খুলতে গিয়া।
ললিপপ আচ্ছা, আমি আপনার খুলে
কি চোখের মতো ভাই, চোখ।
দেখ বাইরে নিচে গুলাম।
দেখ আমি ললিপপ ঘুরাই। আর আমার গলা হয়তো আমার কথা বুঝতে কষ্ট হবে, কারণ আমার গলা ভেঙে গেছে। হয়তো আমার কথা বুঝতে কষ্ট হবে কারণ আমার গলা ভেঙে গেছে, আমার ঠান্ডা কাশি।
আমি ললিপপটা খাবো। আহ
খা খা ভালো করে খা, আমার ললিপপ টলিপপ ভালো লাগে না। আমার ঠান্ডা কাশি, তারপর জ্বর, জ্বর আমার তো কমছে, আবার আমার পেটের সমস্যা হয়ে গেছে।
তুই ললিপপ খাইবি না? দে আমার দে দে।
তো পেটের সমস্যার কারণে বাবা গেছিল ওষুধ আনতে, বাইকে নিয়া বাইকে নিয়ে ওষুধ আনতে গেছিল। আমার ভাইয়ের সাথে এটাও নিয়ে আসছে।
বাহ, লাগা গেল মাথায়। তোদের মাথায় হাম আছে না? মাথায় হাম লেগে গেছে।
হ্যাঁ। হুম।